আমার মেয়েরে যেখানে আগে বিয়ে দিছিলাম সেখান থেকে ও ডিভোর্স করাইছে।
বাজে। আর মেহে পর আম্মু হেরা গেছে জায়গায় বিকালে, কয় কি মা তুমি এই জায়গায় বসো। আমি
বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে মা মেয়ে খালার অনশন। বিয়ের দাবিতে প্রেমিক মাসুদ আহমেদ সাগরের বাড়িতে অনশনে বসেছেন একই গ্রামের মা, মেয়ে ও খালা। বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গতকাল ১১ ডিসেম্বর বুধবার Shariatpur এর গোসাইরহাট উপজেলার নাগেরপাড়া ইউনিয়নের নাগেরপাড়া গ্রামের মাসুদ আহমেদ সাগরের বাড়িতে ৬ দিন ধরে এ অনশন অব্যাহত রয়েছে। প্রেমিক মাসুদ আহমেদ সাগর একই গ্রামের নেসার উদ্দিন হাওলাদারের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, সৌদি প্রবাসী মাসুদ আহমেদ সাগর ও রূপালী আক্তার সম্পর্কে ফুফাতো মামাতো ভাই বোন। গত ২ বছর ধরে মোবাইলে সাগর ও রূপালীর প্রেমের সম্পর্ক হয়। এক পর্যায়ে রূপালীকে বিয়ের প্রস্তাব দেয় সাগর, কিন্তু রূপালীর মা বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এরপর অন্যত্র তার বিয়ের চিন্তাভাবনা করেন। এর মধ্যে সাগরের মা বাবা সাগরকে অন্যত্র বিয়ের চেষ্টা করেন। এরপর গত শুক্রবার রূপালী সাগরের বাড়িতে আসে। পরে সাগর রূপালীকে তার মায়ের কাছে মাফ চাইতে বলেন। রূপালী মাফ চাইলেও সাগরের মা তাকে মাফ না করে রূপালীকে ঘর থেকে বের হয়ে যেতে বলেন। এরপর রূপালী বিষয়টি তার মা খালাকে জানালে তিনজন সাগরের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসেন। রূপালী তার মা ও খালাসহ সাগরের বাড়িতে অনশনে বসলে সাগরের মা বাবা সহ সবাই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যায়। সাগরের পরিবারের অভিযোগ, রূপালী তার মা ও খালাকে নিয়ে এসে সাগরদের বাড়ি দখল করে রেখেছে। তারা ৫ লাখ টাকা দাবি করছে। অন্যদিকে রূপালী জানিয়েছে, সাগর তাকে বিয়ে না করলে সে আত্মহত্যা করবে। বিষয়টি নিয়ে নাগেরপাড় ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুর রব ভুইয়া বলেন, প্রায় সবসময়ই প্রেম সম্পর্কিত বিষয়ে অনশনের খবর শোনা যায়। তবে সাগরের বাড়িতে রূপালীর অনশনের বিষয়ে আমার জানা নেই। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.